Welcome to Sharmilar Rannaghar. Sharmilar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ লাউশাকের চচ্চড়ি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি বেশ কিছু লাউ শাক নিয়ে নিয়েছি। তো এখন আমি লাউ শাক থেকে লাউ শাকের পাতাটা কিন্তু আলাদা করে নেব। তো এইভাবে আমি লাউয়ের পাতাগুলো কিন্তু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেটা আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখুন, আমার কিন্তু সব শাক আলাদা করা হয়ে গেছে। এখন যে লাউয়ের ডাঁটাটা ছিল সেটা আমি এরকম ছুরি দিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এটা বটি দিয়েও করে নিতে পারেন, আমি এখানে ছুরি দিয়ে করে নিচ্ছি। তো এখন ছোট ছোট টুকরো করে আমি লাউয়ের ডাঁটাগুলোকে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা যে কোনো নিরামিষ দিনে এই লাউ শাকের এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন, আমার লাউয়ের ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিলাম। বেশ কিছুটা জল দিয়ে আমি লাউ শাকের ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমি কিন্তু 2-3 বার ধুয়ে নিয়েছি। তো এখন ডাঁটাটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন যে পাতাটা ছিল সেই পাতাটা আমি এইভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু শর্মিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সব শাক একইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এই শাকগুলোকে ভালোভাবে বেশি করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে একটা ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
তো আলুর খোসাটা ছাড়িয়ে আমি আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, আলুটা আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন, এরকম লম্বা লম্বা করে আমি আলু দুটোকে কিন্তু কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমার লাউ পাতা, লাউয়ের ডাঁটা আর আলু ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি গ্যাসের কাছে চলে যাব। তো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন যে লাউ শাকের ডাঁটা, পাতা আর আলুটা আমি ধুয়ে রেখেছিলাম, সেই ডাঁটাটা আর আলুটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আমি লাউ শাকের পাতাটা কিন্তু পরে দেব। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিচ্ছি। এখন কাঁচা লঙ্কা দুটোকে আমি এইভাবে চিড়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু 70 থেকে 80% সেদ্ধ হয়ে গেছে। এখন যে লাউ পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম সেই লাউ পাতাটা এখানে দিয়ে দেব। তো সমস্ত পাতা আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা খুন্তি দিয়ে যতটা সম্ভব একটু নেড়ে চেড়ে দেব। এখন আবারও আমি ঢেকে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার শাকটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটা খুন্তি দিয়ে চেক করে নেব যে আমার আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আর ওই কড়াইটাই আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আমি বেশ কিছুটা বড়ি নিয়ে নিয়েছি। এখন বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব হাফ চামচ মতন রাঁধুনি। তো দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। এখন যে লাউ শাক আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই লাউ শাক আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে একবার লাউ শাকটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটা এখানে আমি অ্যাড করে দিলাম। এখন যেহেতু কোনো মশলাই আমি এখানে ব্যবহার করিনি, তার জন্য এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 1/4 কাপ মতন লিকুইড দুধ। এখন দুটোকে আমি ভালোভাবে মিশ্রণ তৈরি করে নেব। তো এটা দিলে কিন্তু লাউ শাকের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এখন আমি দুধ আর চালের গুঁড়োর মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, একটু ফুটে উঠলেই কিন্তু আমি এখানে অ্যাড করে দেব হাফ চামচ চিনি। তো এখন আমি ভালোভাবে সমস্ত উপকরণ আরও একবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, মিশিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার নিরামিষ লাউশাকের চচ্চড়ি। তো বন্ধুরা, এখন আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ লাউশাকের চচ্চড়ি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।